আর সেটা কি নারায়ণবাবু একা একাই খেতেন নাকি সঙ্গে পেঁচা লক্ষ্মী যা যা আছে সবাইকে তিনি ভাগ দিতেন? সেটাও কিন্তু আমাদের জানা দরকার আছে। আমাদের জানতে হবে যে মুকুল ঘোষ, যার নাম শোনা যাচ্ছে যে তিনি নাকি আমাদের মুখ্যমন্ত্রীর বাড়ির লোকজনের খুব কাছের লোক, আদরের লোক। আমি আমার পার্টির যারা লোকজন আছে তাদেরকে বলবো যে মুখ্যমন্ত্রীর কালী পুজো এই ব্যাটার নেমন্তন্ন ছিল, থাকতো কিনা একবার খোঁজ নিয়ে দেখবেন। মুখ্যমন্ত্রীর কালী পুজোতে তো অনেক লোক নেমন্তন্ন খেতে যান, সে কালী পুজো তাহলে দু চারটে ছবি আমরা জোগাড় করব। এই মুকুল ঘোষকে টেমরন কোম্পানি থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল কেন? কেন তাকে দক্ষিণ ভারতের একটি কোম্পানি, যে কোম্পানিটা স্যালাইন তৈরি করত, সেই কোম্পানি থেকে বিতাড়ন করা হয় এই মুকুল ঘোষকে। এবং তারপর এই সমস্ত দুর্নীতিবাজরা এক হয়ে এই মিত্রুকা সাহেব, এই নীরাজ মিত্তাল এবং মুকুল ঘোষ, তারা একসাথে হলেন, হয়ে তারা লেক ক্লাবে মিটিং করলেন এবং মিটিং করে সেখানে ঠিক করলেন তারা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামে একটা কোম্পানি তৈরি করবেন। এবং সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর নামটাও দেয়া হলো, কারণ আপনারা জানেন আমাদের মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন তিনি নাম দেওয়াতে খুব সিদ্ধহস্ত। ইন্ডিয়া জোটের নামটা নাকি তিনিই দিয়েছেন, তিনি নিজে নিজেই বলেন। তো পশ্চিমবঙ্গের এই যে নাম, মানে পশ্চিমবঙ্গ রাজ্যের নাম পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে দিয়ে দিলেন। রেজিস্ট্রেশন এই নামে হওয়ার কথা না, আইন অনুসারে সজল সঠিক কথা বলেছে, এই নামে তো রেজিস্ট্রেশন পাওয়ার কথা না। কিন্তু তাকে শুধু রেজিস্ট্রেশন দিলেন না, কোনো টেন্ডার ছাড়াই আপনি স্যালাইনের বরাত দিলেন। আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি জানতেন না? আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমরা কি ওই ছেলে বাচ্চা ছেলে নাকি ছেলে ভোলাবেন? আমরা ফিরহাদ হাকিম সাহেবকে বুঝতে পারেন হয়তো, আমরা তো বুঝবো না। আমরা তো বুঝতে পারছি পেছনে কি চলছে, কি করে আপনার এই স্বাস্থ্য দপ্তর এই স্যালাইনের কোয়ালিটি চেক না করে তাদের সাথে কি মৌ করলেন, কোন মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করলেন, সেটা বাইরে আনুন। কি করে এই কোম্পানিকে বরাত দিয়ে দেওয়া হলো? নাকি আমি যে বললাম যে প্রতি বোতল পিছু এক টাকারও বেশি পয়সা ঘুষ হিসাবে নিয়ে, কাটমানি হিসাবে নিয়ে আপনি এইভাবে বাংলার মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন। সেই বাচ্চা ছেলেটার মাকে আপনি খুন করলেন। আপনার পার্টির স্লোগান মা মাটি মানুষ, আর আজকে আপনি মায়ের খুনিতে পরিণত হয়েছেন। এই মুখ্যমন্ত্রী মায়ের খুনি মুখ্যমন্ত্রীতে পরিণত হয়েছে। তাই মাকে খুন করা সরকার আর নেই দরকার। ছাব্বিশে বাংলার জনতা সঠিক সিদ্ধান্ত নেবে এবং নেওয়ার সময় এসে গেছে। ইংরেজিতে বলে high time, it is the high time. শ্রমিকরা বক্তব্য রাখলেন। আমি কালকে বলেছি একটা কথা, মৌচাকের একটা ঢিল পড়ার মতো হয়ে গেছে। আমি এক রাম মন্দির উদ্বোধনে গেছিলাম গতকাল হুগলিতে, কুন্তিঘাট স্টেশনের কাছে। সেখানে বলেছি যে হিন্দুদেরকে বাড়িতে অস্ত্র রাখা উচিত। তৃণমূলের সব ঝাঁপিয়ে পড়েছে একদম। ফিরহাদ হাকিম সাহেব বলছেন, Sukanta Majumdar কেন্দ্রীয় মন্ত্রী হয়ে জঙ্গির মতো কথা বলছেন। আমি ফিরহাদ হাকিম সাহেবকে প্রশ্ন করতে চাই, সাহেবই বলা ভালো, গয়া থেকে এখানে এসেছে তো বহিরাগত, তো তো তাকে একটু সাহেবই বলি, তাহলে বাঙালির বাইরে একটু রাখা যাবে। সে বহিরাগত ফিরহাদ হাকিম সাহেবকে বলি, ফিরহাদ হাকিম সাহেব, হিন্দুরা অস্ত্র রাখলেই যত দোষ, আর যখন আপনার মুসলিম ভাইদেরকে, আমার মুসলিম ভাইয়ের যখন কারবালার মাঠে বা মহরমের যে যখন প্রসেশন হয়, হাতে তরোয়াল নিয়ে ঘোরায়, ওই তরোয়ালগুলো কি সেকুলারিজমের রসে চুবিয়ে এনে তারপরে ঘোরানো হয় নাকি? তোমার বেলায় আটি সুটি, আমার বেলায় চিমটি কাটি। পুলিশ তো তখন দেখি মহরমের তরোয়াল দেখলে পরে কোনো ধারা ফাড়া ভুলে যায়, কেমন যেন থরথর করে কাঁপতে থাকে, মনে হচ্ছে প্রভুরা এসে গেছে, প্রভুদের সামনে লেজ দোলাতে দোলাতে তখন মহরমের মিছিল নিয়ে চলে যাচ্ছে। আর দিলীপ ঘোষ যদি কোনোদিন রামনবমীতে একবার তরোয়াল ঘুরিয়ে দিল বা লাঠি ঘুরিয়ে দিল, আরে মহাভারত অসুস্থ হয়ে গেল, দিলীপ ঘোষ তরোয়াল ঘুরিয়েছে। মানে হিন্দুর তরোয়াল সাম্প্রদায়িক, মহরমের তরোয়াল কিন্তু সাম্প্রদায়িক নয়, ওটা সেকুলারিজমের সেকুলারিজমের রসে চুবিয়ে মোহাম্মদ সেলিম, এদিকে ফিরহাদ হাকিম সাহেব সবাই সার্টিফাই করে দিচ্ছে একদম। হিন্দুদের অস্ত্র রাখা উচিত। আমি এই মঞ্চ থেকে আবার মনে বলছি, সবাই বাঙালি হিন্দুরা বাড়িতে অস্ত্র রাখুন, ধারালো অস্ত্র রাখুন, ধার দিয়ে রাখুন। কারণ আমরা দেখেছি সিএ এর সময় কি হয়েছে মুর্শিদাবাদে। চলুন, বিজেপি নেতাদের বাড়ি, বিজেপির কর্মী সমর্থকদের বাড়ি হামলা হয়েছে, পুলিশ বলেছে আমরা কিছু করতে পারবো না, মুসলিমরা হামলা করছে, আমরা কিছু করতে পারবো না। তা আমার তো আত্মরক্ষার অধিকার আছে, কে বাঁচাবে আমাকে? সেখানে মহিলাদের গ্রামের পর গ্রাম রেপ হয়ে যেত যদি না বিএসএফ শেষ পর্যন্ত বাধ্য হয়ে বিএসএফ এর কাছে যখন গিয়ে হাত জোড় করে মহিলারা বলেছে সীমান্তবর্তী গ্রামে যে আমাদেরকে বাঁচানোর ব্যবস্থা করুন, বিএসএফরা যখন ক্যাম্প থেকে বেরিয়ে এসেছে তখন দিদির ভাইরা, সকল দুধের গায়েরা এই রেপটা থামিয়েছে। নাহলে একটা আরজিকর নয়, হাজার হাজার রেপ সেদিন বাংলার বুকে মুর্শিদাবাদে ঘটিত সংঘটিত হতো।